ক্ষমতা দখলের পর থেকে দেশজুড়ে বিশৃঙ্খলা এবং গত প্রায় আড়াই বছর ধরে বিভিন্ন সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার জান্তা বাহিনী এখন মিয়ানমার রাষ্ট্রকে ধ্বংসের চেষ্টা শুরু করেছে। জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত টম অ্যান্ড্রুজ এ সতর্কবার্তা দিয়েছেন। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে মিয়ানমারের হালনাগাদ পরিস্থিতি তুলে ধরতে গিয়ে তিনি বলেন, জান্তা এখন ব্যাপক চাপে রয়েছে। তারা জনবল, সামরিক সরঞ্জাম, এমনকি ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে, কিন্তু তারপরও নমনীয় হচ্ছে না। ক্ষমতা থেকে সরে যাওয়া তো দূরের কথা, বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে আপোষ করতেও যাচ্ছে না। এ অবস্থা যদি চলতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে মিয়ানমার নামের কোনো রাষ্ট্র, কোনো একক রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। এ ব্যাপারটি জান্তাও বুঝতে পেরেছে। তারপরও তারা শান্তি স্থাপনের উদ্যোগ নিচ্ছে না। তাদের এই ভূমিকা মিয়ানমারের জন্য ধ্বংস ডেকে আনবে। সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সেনাবাহিনীর সংঘাতের জেরে মিয়ানমার যে টুকরো টুকরো হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে, সে আশঙ্কা গত বছরই জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট মিন্ত সুয়ে। দু হাজার তেইশ সালের নভেম্বরে এক উচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় বৈঠকে জান্তা প্রধান ও অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের তিনি বলেছিলেন, মিয়ানমার জুড়ে যে অস্থিরতা শুরু হয়েছে তা নিয়ন্ত্রণ করতে না পারলে অদূর ভবিষ্যতে মিয়ানমারে বেশ কিছু অঞ্চল স্বাধীনতা ঘোষণা করবে। সম্ভাব্য সেই বিপদ ঠেকানোর জন্য জান্তাকে সাধারণ মানুষের সমর্থন আদায়ে তৎপর হওয়ার পরামর্শ দিয়েছেন প্রেসিডেন্ট। কিন্তু ক্ষমতাসীন সামরিক সরকার সেসব পরামর্শ আমলে নিয়েছে এমন কোনো নজির এখন পর্যন্ত পাওয়া যায়নি।